অনির্বাণ ভট্টাচার্য স্টেজে একটা গান গাইলেন এবং রাতারাতি সোশ্যাল মিডিয়া ভাইরাল।
ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
কেউ তার সপক্ষে কথা বলছেন, কারোর গানটা ভালো লেগেছে, কারোর ওই ব্যঙ্গাত্মক গানটা খারাপ লেগেছে, কেউ বিরূপ মন্তব্য করছেন। এবং এই নিয়ে গুঞ্জন যে শুধু সাধারণ মানুষের মধ্যেই আছে তা নয়, বিভিন্ন বড় বড় নিউজ মিডিয়া ওই বিষয়টাকে কভার করছে। কি হয়েছিল, অনির্বাণ ভট্টাচার্য তার যে নতুন ব্যান্ড, সেই ব্যান্ডের জন্য একটা গান করলেন, স্টেজে দাঁড়িয়ে গান করলেন, হাজার হাজার মানুষ গানটা শুনলো, গানটা উপভোগ করলো। যেখানে প্রথমত যেটা সবচেয়ে ভাইরাল হয়েছে, তিনটে ঘোষকে নিয়ে, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এবং শতরূপ ঘোষকে নিয়ে গান করলেন। এবং সেখানে অনেক সোশিও পলিটিক্যাল ইস্যুজ উঠে এলো, সেখানে এসআইআর নিয়ে প্রতিবাদ করলেন, সেখানে হিন্দু রাষ্ট্র হওয়া নিয়ে প্রতিবাদ করলেন, আরও বিভিন্ন বিষয়ে উনি মন্তব্য রেখেছিলেন।
ভাই, ভাই, এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
শুধু একটা বিষয় উনি মন্তব্য রাখেননি। যাই হোক, আমার যেটা এই ভিডিওতে বলার তা হলো, অনেকে প্রশ্ন করেছে যে প্যারোডি সিঙ্গার হিসেবে তোমার কেমন লাগছে, তোমার কি মতামত। আমার প্রথম কথা, আমি গানটা ভীষণ এনজয় করেছি, গানটা সত্যি খুবই ভালো, গানটার লেখা ভালো, গানটার কথা ভালো, এবং একজন অভিনেতা সোশিও পলিটিক্যাল ইস্যুজ নিয়ে কথা বলছে, গান করছে, মঞ্চ থেকে বক্তব্য রাখছে, এটা তো একটা বড় পাওনা আমাদের জন্য, এটা তো একটা ভালো লাগার বড় জায়গা। অনেকে জিজ্ঞেস করেছে সিপিএম পার্টিকে নিয়ে ব্যঙ্গ করেছে, বিজেপিকে নিয়ে ব্যঙ্গ করেছে, অনেকে আবার প্রশ্ন করছে তোমারই ঘনিষ্ঠ একজন দাদা শতরূপ ঘোষ, সেই কেন দামি গাড়িতে চড়ে, তাই নিয়ে ব্যঙ্গ করেছে, তো তোমার কি মতামত? দেখুন, আমার মতামত স্পষ্ট এ বিষয়ে। পলিটিক্যাল লিডার্সরা, পলিটিক্যাল নেতারা, রাজনৈতিক নেতারা যদি সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করতে পারেন, তাহলে সাধারণ মানুষেরও অধিকার আছে ওদেরকে নিয়ে ব্যঙ্গ করা, ওদেরকে নিয়ে কটাক্ষ করা, ওদেরকে নিয়ে ছেলে খেলা করা, মজা করা। সেটা শতরূপ ঘোষ হোক, সেটা দিলীপ ঘোষ হোক, সেটা কুণাল ঘোষ হোক, সেটা সন্দীপ ঘোষ হোক, সেটা রুদ্রনীল ঘোষ হোক, সেটা সায়নী ঘোষ হোক, কিংবা অন্য কোনো পদবীর যেই হোক, এদেরকে নিয়ে ব্যঙ্গ করা যায়, সেটা অনির্বাণ ভট্টাচার্য দেখিয়েছেন, তার জন্য ওনাকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এরপরেও একটা কিন্তু থেকে যায়। ওই গানটা আমি ভালো করে শুনলাম, সেখানে উনি বিজেপিকে নিয়ে প্রতিবাদ করেছেন, বিজেপির পলিসিস নিয়ে প্রতিবাদ করেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে ক্রিটিসাইজ করেছেন যতটা গানে গানে করা যায়, এবং তার সাথে তিনটে দলের তিনটে নেতাকে নিয়ে করেছেন এবং সিপিএম কেন শূন্য ইত্যাদি ইত্যাদি নিয়েও গান করেছেন। ভালো কথা। উনি যেটা করেননি, আপনারা যদি গানটা খুব ভালো করে শুনেন, খুব মন দিয়ে শোনেন, তিনি যেটা করেননি তা হলো গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, এমনকি গোটা পৃথিবী জুড়ে যখন আরজিকর নিয়ে এত বড় একটা আন্দোলন হলো, তখন গোটা ভারতবর্ষে হয়তো শুধু দুটো মানুষ চুপ ছিলেন, এক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর দুই বাংলার ছেলে অনির্বাণ ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ জুড়ে যখন শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, সেটা ডাক্তার হোক, সেটা ইঞ্জিনিয়ার হোক, সেটা শিক্ষক হোক, তারা সবাই রাস্তায় বসে প্রতিবাদ করছে। কেউ আইসিডিএস এর কর্মীরা, তারা চাকরি পাওয়ার পরেও তাদেরকে জয়নিং লেটার দেওয়া হচ্ছে না, শিক্ষকরা 26,000 শিক্ষককে রাস্তায় বসতে হচ্ছে, প্রাইমারিতে আরও কতজনকে বসতে হবে আমাদের জানা নেই। দিনের পর দিন যখন এই দুর্নীতিগুলো হচ্ছে, এই ছেলে মেয়েদের চোখের জলের কথা, এই ছেলে মেয়েদের কষ্টের কথা, তা কিন্তু কোনো দিন আমরা অনির্বাণ ভট্টাচার্যের মুখে শুনিনি। যেহেতু অনির্বাণ ভট্টাচার্যের প্রতি একটা আলাদা ভালোবাসা আমাদের আছে, প্রত্যেকেরই আছে, এবং আমারও ব্যক্তিগতভাবে ওনাকে খুব ট্যালেন্টেড মনে হয়, উনি ভালো অভিনয় করেন, ভালো গান করেন, তাই কোথাও না কোথাও একটা মনের মধ্যে আশা ছিল যে আপনি তৃণমূলের সব বিষয় এড়িয়ে গেলেন, সব কিছু এড়িয়ে গেলেন। আপনি একজন সিপিএম এর নেতা কেন 22 লাখ টাকার দামি গাড়ি চড়বে তা নিয়ে আপনি প্রশ্ন করলেন গানে গানে, খুব ভালো করেছেন, বেশ করেছেন, 100 বার করবেন। দিলীপ ঘোষ কেন রোমান্টিক, দিলীপ ঘোষ গরুর দুধে সোনা ইত্যাদি কেন বলেছে, মোদি দেশকে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ডিটেনশন ক্যাম্প, এসআইআর, সব কিছু নিয়ে থাকলেও এই বাংলার যে প্রধান ইস্যু যা নিয়ে গোটা দেশ তোলপাড়, দেশের মধ্যে এই চাকরি চুরি নিয়ে একটা সাড়া পড়ে গেছে, সেখানে মঞ্চ থেকে একবার হলেও তো এই বিষয়ে আপনি কথা বলতে পারতেন, একবার তো আপনি অভয়ার কথাটা বলতে পারতেন। প্রধানমন্ত্রী নিয়ে যখন গান করতে পারছেন, একবার ছোট্ট করে একটা লাইন মুখ্যমন্ত্রীর জন্য ডেডিকেট করতে পারতেন। এবারে অনেকে বলবে কেন কুণাল ঘোষের তো নাম নিয়েছেন, কুণাল ঘোষ তো তৃণমূলের নেতা। আপনারা যদি গানটা খুব ভালো করে শোনেন দেখবেন ওই গানে কুণাল ঘোষকে নিয়ে কিন্তু কোনো বিরূপ মন্তব্য উনি করেননি। যেমন
সব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি। এই আমাদের দোষ। কি দোষ? গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে আরে কে
রেগে যাবে? রেগে যাবে কুণাল ঘোষ।
যতটা উনি শতরূপ ঘোষকে নিয়ে করতে পেরেছেন, যতটা দিলীপ ঘোষকে নিয়ে করতে পেরেছেন, যতটা প্রধানমন্ত্রীকে নিয়ে করতে পেরেছেন, কুণাল ঘোষকে নিয়ে ভালো করে শুনলে দেখবেন উনি কিছুই বলেননি, জাস্ট কিছুই বলেননি। গানে গানে একটা লাইনে বললেন এইসব বিষয়ে কথা বললে কুণাল ঘোষ রেগে যাবে। বিষয়গুলো কি? দল পরিবর্তন করা, ভোটের আগে ইলেকশন এলে দল পরিবর্তন করা, প্রোমোটারির বিজনেস ইত্যাদি ইত্যাদি। এর সাথে কুণাল ঘোষের রেগে যাওয়ার কি সম্পর্ক আছে? মানে কুণাল ঘোষ কেনই রেগে যাবেন এতে? কুণাল ঘোষ নিজেই তো দল পরিবর্তনের নিয়ে অনেকবার সরব হয়েছেন, স্বাভাবিকভাবেই সরব হয়েছেন, কারণ তার দল থেকে অনেকে বিজেপিতে গেছে, উনি তাদেরকে দল বদলু ইত্যাদি ইত্যাদি বলেন। তো কুণাল ঘোষের তো এইসব শুনে আনন্দ পাওয়ার কথা। আপনি ঠিক কি ভেবে গানটা লিখেছিলেন যেখানে মনে হয়েছিল কুণাল ঘোষ রেগে যাবে? অর্থাৎ আপনার গানের সাথে বাস্তবতার কোনো মিল নেই। আপনি যে গানটা করেছেন তা পোস্ট করে কুণাল ঘোষ আবার খুব আনন্দিত, মানে তাকে নিয়ে মঞ্চে তার নাম করে গান করা হয়েছে।
নমস্কার, আমি কুণাল। আমি বলছি, আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুণাল ঘোষের আছে, আমার ভালো লেগেছে।
কিন্তু বিশ্বাস করুন, ওই গানে কুণাল ঘোষকে নিয়ে একটাও তির্যক মন্তব্য করা হয়নি। আপনার গানের সাথে যদি বাস্তবতার কোনো মিল থাকতো, আপনার গানে যেমন বলা হয়েছে কুণাল ঘোষ রেগে যাবে কুণাল ঘোষ, বাস্তবত কুণাল ঘোষ রেগে যেতেন আপনার গানটা শুনলে, রেগে যাননি। উনি আনন্দিত হয়েছেন, আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন, বলেছেন আপনি যেন ভালো থাকেন। কুণাল ঘোষকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে দু তিনটে গান করেছিলাম, দু তিনটে প্যারোডি করেছিলাম, নচিকেতাকে নিয়ে করেছিলাম, এবং ওই গানে আমি একবারও বলিনি, আমাকে একবারও বলতে হয়নি যে এই গানটা করার পর কুণাল ঘোষ রেগে যাবে। কিন্তু তারপরে কুণাল ঘোষ আমার উপর এত চটে গেছিলেন, এত চটে গেছিলেন যে একটা ভিডিও করে আমাকে নোংরা গালিগালাজ করেছেন, ড্রেনের নর্দমার কীট ইত্যাদি ইত্যাদি, এই ভাষায় আমাকে ব্যঙ্গ করেছিলেন সেদিন কুণাল ঘোষ। এবারে আপনি কোন ভাষায় গান করবেন, কি নিয়ে কথা বলবেন তা তো আমি ঠিক করে দিতে পারি না। যেমন শুনলাম আপনি কেন হিন্দু রাষ্ট্র নিয়ে কথা বলেছেন, আপনি কেন সনাতনীদের নিয়ে কথা বলেছেন, তা নিয়ে নাকি তরুণজ্যোতি তিওয়ারি, রুদ্রনীল ঘোষরা রেগে গেছেন, ওনারা নাকি কোর্টে যাচ্ছেন, কেস ফাইল করেছেন। আমার এখানে তাদের সাথে চরম বিরোধিতা আছে। আমার ধর্ম এতটাও ঠুনকো নয় যে কোনো অনির্বাণ ভট্টাচার্য আমার ধর্ম নিয়ে কি বলল তাতে আমার ধর্মকে সহজে ছোট করা যায়। তাহলে তো কালকে কোন হরিদাস পাল এসে মঞ্চে দাঁড়িয়ে হিন্দু ধর্ম নিয়ে বললেই কি আমার ধর্ম ছোট হয়ে যাবে? হয়ে যাবে না। সেক্ষেত্রে আপনি আপনার গানে কি বলবেন, কাকে বলবেন, কতটা বলবেন, সবটাই আপনার। আমার বলার কারণ আপনাকে হচ্ছে কারণ আপনার হিপোক্রেসি নিয়ে আরজিকর যখন এত বড় একটা আন্দোলন হলো এবং তারপরে যখন আবহাওয়া কিছু মাস পরে ঠান্ডা হলো, মানে ওই 10 মাস, 9-10 মাস পরে যখন একটু আন্দোলনটা একটু থিতিয়ে গেল, তখন আপনি কিন্তু ক্যামেরার সামনে মুখ দেখালেন। তখন আপনাকে বিভিন্ন মিডিয়া প্রশ্ন করেছিল যে আচ্ছা, যখন এত দিন ধরে মানুষ আন্দোলন করছে, রাত জাগছে, তখন আপনি কেন প্রতিবাদ করেননি, তখন আপনাকে খুঁজে পাওয়া কেন যায়নি? তখন আপনি একটা কথা বলেছিলেন, খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছিলেন যে প্রতিবাদ করে নাকি কিছু হয় না। আগে আপনার মন্তব্যগুলো বলে দিই আপনি কি কি বলেছিলেন। প্রথম কথা বলেছিলেন প্রতিবাদ করে নাকি কিছু হয় না। দুই বলেছিলেন আপনি বক্তব্য রেখে কিছু হয় না বা মন্তব্য করে কিছু হয় না। তিন বলেছিলেন আপনাকে কোথায় খুঁজে পাওয়া যায়নি, আপনি তো অফিস গেছেন, আপনি নাকি বাজারে গেছেন, আপনি নাকি হসপিটালে গেছেন, আপনাকে কোথায় খুঁজে পাওয়া যায়নি। যারা রাস্তায় নেমে সেদিন আন্দোলন করেছিল, যারা এতগুলো রাত জেগেছিল, তারাও তো স্যার অফিসে গেছিলেন, তারাও তো হসপিটাল গেছিলেন, তারাও তো বাজার করেছিলেন। এবং এসব করার পরেও তাদের মনে হয়েছিল কোনো একটা মানবিক দিক থেকে প্রতিবাদ করার জন্য রাস্তাতেও থাকতে হবে, রাস্তায় নামতে হবে। আপনি হয়তো সেটা মনে করেননি, কারণ আপনি মনে করেন প্রতিবাদ করে কিছু হয় না। দেখুন, পৃথিবীর ইতিহাসে প্রতিবাদ করে কি হয় তার বড় একটা লিস্ট আমি আপনাকে দিতে পারি। ফরাসি বিপ্লব যখন হয়েছিল তখন মানুষ দেখেছিল প্রতিবাদ করে কিভাবে একটা শ্রমজীবী মানুষের অধিকারের কথা বলা যায় এবং তাদের দাবিগুলো সামনে আনা যায়। আমি বিশ্বের রাজনীতির কথা বাদ দিলাম, ভারতবর্ষের কথা বলুন। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে হাজার হাজার মানুষ প্রতিবাদ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন বলে যে দেশে আপনি আছেন সেই দেশটা আজ স্বাধীন। আমাদের পশ্চিমবঙ্গে ট্রামের যখন ভাড়া বৃদ্ধি হয়, 1 পয়সা ভাড়া বৃদ্ধি হয়েছিল, তাই নিয়ে সাধারণ মানুষ আন্দোলন করেছিলেন, ট্রাম শ্রমিকরা আন্দোলন করেছিলেন রাস্তায় নেমে, এবং তার জন্য ওই 1 পয়সা ভাড়া বৃদ্ধিটাকে ওই প্রতিবাদের জন্য, সাধারণ মানুষের প্রতিবাদের জন্য আবার পিছিয়ে নেওয়া হয়েছিল। ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে ক্ষমতায় আছেন, তা সিঙ্গুর নন্দীগ্রামের মতো বড় বড় আন্দোলন করে, প্রতিবাদ করে তিনি 34 বছরের যে শাসনকাল, তার পতন ঘটিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই প্রতিবাদ করে কিছু হয় না, বক্তব্য রেখে কিছু হয় না, তা শুনতে তো একটু আজগুবি লাগেই। যদি বক্তব্য রেখে কিছুই না হতো, তাহলে আপনাকে যখন ওই শাসক দলের স্বরূপ বিশ্বাস আপনার জন্য অভিনয়ের দরজা যেমন চিরকালের জন্য বন্ধ করে দিয়েছে, হয়তো আপনি কেন প্রেস কনফারেন্স ডেকে বক্তব্য রেখেছিলেন? যখন আপনার ভাত রুটিতে টান পড়ে, তখন প্রতিবার আপনি কেন মিডিয়া ডেকে প্রেস কনফারেন্স রেখে আপনি আপনার বক্তব্য রাখেন? কারণ আপনি ভালো করে জানেন বক্তব্য রেখে অনেক কিছু সম্ভব, প্রতিবাদ করে অনেক কিছু সম্ভব। আর বক্তব্য রেখে সম্ভব বলেই আপনি স্টেজে দাঁড়িয়ে গানে গানে সেদিন আপনি আপনার বক্তব্যটা রেখেছিলেন। সেই বক্তব্যের সাথে আমি একমত হই কি না হই, আপনি বক্তব্যের মাঝে এতগুলো মানুষকে সেদিন নাচিয়েছিলেন। নাচাতে আপনি ভালো জানেন, সেটা আমরা অনেক দিন থেকেই বুঝতে পেরেছি। কারণ এই সরকারের বিরুদ্ধে আপনাকে কোনো দিন আমরা একটা টু শব্দ, একটা প্রতিবাদ করতে দেখা যায়নি। হ্যাঁ, এক সময় দেখা গেছে, সেটা হয়েছিল যখন পঞ্চায়েতে ভোট হয়, তখন প্রচুর মানুষ মারা যাচ্ছিলেন ওই রাজনৈতিক হিংসার কারণে। তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ফিল্ম ফ্র্যাটার্নিটি থেকে একটা লেটার লিখে, সেই লেটারে জাস্ট আপনার একটা সই ছিল। এর বেশি আপনার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে বলা একটাও কোনো শব্দ আমি অন্তত আজ অব্দি খুঁজে পাইনি। হয়তো আমার ভুল, আমি খুঁজে পাইনি। আপনারা পেলে বা আপনি পেলে নিশ্চয়ই জানাবেন। ওই পঞ্চায়েতে এত রক্তক্ষয়ের বিরুদ্ধে আপনি যে প্রতিবাদ করেছিলেন, তার ঠিক 3 মাসের মাথায় আপনি স্টেজে দাঁড়িয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে মহানায়ক উত্তম কুমার টাইপের কিছু একটা প্রাইজ আপনি নিজের হাতে তুলে নিয়েছিলেন। দেখুন, আপনি যদি আর কোনো 10টা গায়কের মতো হতেন বা আর 10টা নায়কের মতো হতেন, আমার আপনাকে আলাদা করে এই ভিডিও করার কোনো মানেই হতো না, নিয়ে করতামও না। যেহেতু আপনার প্রতি একটা আলাদা আবেগ ছিল এবং এখনও আছে, একটা আশাও আছে, সেই জায়গা থেকে বলি, আপনি গানে গানে যেমন শতরূপ ঘোষকে নিয়ে বলতে পারেন, যেমন দিলীপ ঘোষকে নিয়ে বলতে পারেন, যেমন নরেন্দ্র মোদীকে নিয়ে বলতে পারেন এবং কড়া কড়া সমালোচনা করতে পারেন, ঠিক একইভাবে যেন আপনি একবার দয়া করে ব্রাত্য বসুদের নিয়েও করতে পারেন, একবার আপনি মমতা ব্যানার্জি নিয়েও করতে পারেন। অন্যথা আপনি 21শে জুলাইয়ের মঞ্চে নচিকেতার মতো দাঁড়িয়ে যান, উঠে পড়ুন, তাতে আমরা বুঝে যাব যে আপনার কোথাও একটা দায়ভার আছে এই সরকারকে বাঁচানোর প্রতি। ঠিক যেমন 2021 সালে একটা গান বের করেছিলেন, যেখানে লেসার এভিল একটা তত্ত্ব আপনারা খাড়া করেছিলেন যে তৃণমূল লেসার এভিল, বিজেপি তার থেকে বড় এভিল, তাই বিজেপিকে ভোট না দিয়ে তৃণমূলকে ভোট দাও, এরকম একটা 2021 সালের আগে একটা গান বের করেছিলেন। আমি জানি না আবার 2026-এও সেরকম কোনো গান বের করবেন কিনা। স্পষ্টভাবে যদি একবার আপনি বলে দেন যে আমি তৃণমূলের বিরুদ্ধে একটাও টু শব্দ করব না, তার কারণ আমার অভিনয়ের জায়গাটা ওরা অলরেডি খেয়ে নিয়েছে, স্বরূপ বিশ্বাস স্পেশালি খেয়ে নিয়েছেন। এখন দু একটা গান করে স্টেজ পারফরমেন্স করেই সংসার চালাতে হয়, তাই সেই জায়গাটাও, সেই স্টেজটাও যাতে তৃণমূল না কেড়ে নেয় বা তৃণমূলের কোনো নেতা না কেড়ে নেয়, ওই ভয় থেকে আমি তৃণমূলের বিরুদ্ধে আর কিছু কথা বলতে পারবো না। এটাই যদি স্পষ্ট করে বলে দেন, আপনার প্রতি অন্তত আর কোনো আলাদা করে আমরা আশা রাখবো না। নচিকেতার মতো আপনাকেও একই সারিতে আমরা বসিয়ে এটাই আমরা মেনে নেব যে এটাই আমাদের কপাল, এটাই আমাদের ভবিতব্য। আমাদের বুদ্ধিজীবীরা সব সময় শাসক দলের সান্নিধ্যে থাকতে চেয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।